সন উনিশশো দুই কিছু আর্কিওলজিস্ট গ্রিসের Antikythera আইল্যান্ডের সমুদ্রতল এক্সপ্লোর করছিলেন। তারা সেখানে পুরনো একটি রোমান ট্রেডিং শিপের শিপরেক খুঁজে পান। এই জাহাজ সাধারণ বাণিজ্যের জন্য ব্যবহার করা হতো, ট্রেজার এবং ওয়াইন নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তারা জানতেন না যে এই শিপরেক থেকে তারা যা আবিষ্কার করতে চলেছেন মানব ইতিহাসের সবচেয়ে বড় মিস্টিরিয়াস আবিষ্কারগুলির মধ্যে একটি হতে চলেছে। এই শিপরেকের ভেতর ডাইভিং করার সময় বেশ কয়েকটি মার্বেল স্ট্রাকচার, জুয়েলারি এবং একটি কাঠের বাক্স দেখতে পান। যখন এই কাঠের বাক্সটি খোলা হয়, তার ভেতর একটি স্ট্রেঞ্জ ডিভাইস পাওয়া যায় যা খুবই অ্যাডভান্স এবং এলিয়েন লাইক ছিল। এই ডিভাইসটি পর্যবেক্ষণ করে দেখার পর এনসিয়েন্ট হিস্ট্রি বোঝার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যায়। এই ডিভাইস ব্রোঞ্জ দিয়ে তৈরি গোলাকৃতির ডিস্কের মতো একটি কমপ্লেক্স মেশিন ছিল, যার নাম দেওয়া হয়েছিল Antikythera Mechanism. কিন্তু এই ডিভাইসের কাজ কি ছিল, কে এই যন্ত্র তৈরি করেছিলেন এবং কেন, এইসব প্রশ্নই খুবই রহস্যময় ছিল। এই যন্ত্র ব্রোঞ্জ গিয়ার্স, ডায়ালস এবং ইনগ্রেভিংস দিয়ে তৈরি করা হয়েছিল এবং একটি ব্রোঞ্জ এবং উডেন কেসের ভেতর রাখা হয়েছিল, যা আয়তনে মোটামুটি একটি শু বক্সের আকারের ছিল। ঐতিহাসিকরা এই ডিভাইস দেখার পর অনুমান করেন যে এটি নিশ্চয়ই কোনো বৈজ্ঞানিক আবিষ্কার হতে পারে, আর হতে পারে এই যন্ত্র কোনো গ্রিক সায়েন্টিস্ট দু হাজার বছর আগে বানিয়েছিলেন, কারণ এই যন্ত্রে অসংখ্য গিয়ার্স, সুইচেস এবং নিখুঁতভাবে চলা ছোট ছোট যন্ত্রাংশ ছিল, যেমনটা আজ আমাদের মডার্ন ডে ডিভাইসগুলিতে দেখা যায়। তারপর বিগত একশো বছর ধরে সারা পৃথিবী থেকে সায়েন্টিস্টদের ডাকা হয় এই ডিভাইসটি পর্যবেক্ষণ করার জন্য, কিন্তু তাদের কেউই বুঝতে পারেননি যে এই যন্ত্র আসলে কি। তারপর এই ডিভাইসটি পরবর্তী একশো বছর পর্যন্ত এথেন্সের ন্যাশনাল আর্কিওলজি মিউজিয়ামে রাখা হয়। কিন্তু বর্তমান সময়ে যখন টেকনোলজি অত্যন্ত অ্যাডভান্স, তো সারা পৃথিবী থেকে ইঞ্জিনিয়ার্স, সায়েন্টিস্ট, আর্কিওলজিস্টদের ডাকা হয় যেন এই গ্যাজেটের কোড ক্র্যাক করা যেতে পারে। কিন্তু যেহেতু এই ডিভাইসটি খুবই প্রিশিয়াস এবং অ্যান্টিক ছিল, তাই এই যন্ত্র ম্যানুয়ালি না খুলে সায়েন্টিস্টরা এক্স রে টেকনোলজি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এতে এক সমস্যা ছিল, যে এক্স রে মেশিন এই ডিভাইসে ব্যবহার করতে হতো তা পুরো পৃথিবীতে শুধুমাত্র একটি জায়গাতেই ছিল, ইংল্যান্ড। এখন যদি এই ডিভাইস ইংল্যান্ড নিয়ে যাওয়া হতো তাহলে রিস্ক ছিল ডিভাইস ড্যামেজ হতে পারে, তাই এক্স রে মেশিনটি ইংল্যান্ড থেকে মিউজিয়ামে নিয়ে আসা হয়েছিল। আর যখন এই ডিভাইস স্ক্যান করা হয়, সেখানে উপস্থিত হিস্টোরিয়ানস, সায়েন্টিস্ট এবং এক্সামিনার্সরা হতবাক হয়ে যান। যে অ্যাডভান্স টেকনোলজি এই ডিভাইসে ইউজ করা হয়েছিল তা দু হাজার বছর আগে তৈরি করা লিটারেলি ইম্পসিবল ছিল। এই ডিভাইস পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার ছিল। এই মেকানিজমের ফ্রন্ট সাইডে একটি লার্জ সার্কুলার ডায়াল ছিল যা তিনশো পঁয়ষট্টি দিনের ক্যালেন্ডার দেখাতো। এর ভেতর আরও একটি রাশিচক্রের ডায়াল ছিল যেখানে বারোটি গ্রিক অ্যাস্ট্রোলজিক্যাল সিম্বল দেখানো হয়েছিল, একটি রোটেটিং হ্যান্ড যা তারিখ ইন্ডিকেট করত। এই মেকানিজমের পেছনের দিকে দুটি স্পাইরাল ডায়ালস ছিল যা দিয়ে ডিফারেন্ট অ্যাস্ট্রোনমিক্যাল সাইকেল ট্র্যাক করা হতো। প্রথমটি মিটনিক সাইকেল, যা উনিশ বছরের একটি চক্র যাতে চাঁদের প্রতিটি পর্যায় এক্স্যাক্টলি রিপিট হতো এবং এই dial exactly lunar phases predict করতে পারত। দ্বিতীয়টি সিরস সাইকেল, এটি একটি আঠারো বছর এগারো দিন এবং আট ঘন্টার এক চক্র যা সোলার এক্লিপস এবং লুনার এক্লিপস অর্থাৎ সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রেডিক্ট করত। এই ডায়ালের সাহায্যে এনসিয়েন্ট অ্যাস্ট্রোনমাররা গ্রহণের তারিখ এবং সময় অ্যাকিউরেটলি প্রেডিক্ট করতে পারতেন। এই অদ্ভুত যন্ত্রের ভেতর সাতচল্লিশটি ইন্টারকানেক্টেড গিয়ার দেখা যায়, যা খুবই নিখুঁতভাবে বানানো হয়েছিল। এই প্রতিটা গিয়ার সূর্য, চাঁদ এবং প্রতিটি গ্রহের মোশনকে সিমুলেট করার জন্য ব্যবহার করা হয়েছিল। সবথেকে বড় আকারের গিয়ার ফ্রন্ট ডায়ালের সাথে কানেক্টেড ছিল, যা সূর্যের মুভমেন্ট দেখাতো, এবং ছোট গিয়ার চাঁদের ইররেগুলার মোশনকে সিমুলেট করত, যা থেকে বোঝা যায় প্রাচীনকালের ইঞ্জিনিয়ার্সরা এপিসাইক্লিক হেয়ারিং সিস্টেমের মতো কমপ্লেক্স ডিজাইন সম্পর্কে বুঝতেন। বাকি গিয়ার্সগুলি মার্কিউরি, ভিনাস, মার্স, জুপিটার এবং স্যাটার্ন গ্রহগুলির পজিশন ট্র্যাক করত, যা এনসিয়েন্ট গ্রিক অ্যাস্ট্রোনমির মতে পাঁচটি পরিচিত গ্রহ ছিল। আরও একটি বিস্ময়কর ফিচার যা এই যন্ত্রে ছিল তা হলো এই যন্ত্রে অলিম্পিক গেমসেরও ট্র্যাকার ছিল, যা প্রতি চার বছর অন্তর হওয়া গেমস ইন্ডিকেট করত। এ থেকে বোঝা যায় এই যন্ত্রটি কেবল অ্যাস্ট্রোনমি নয়, বরং সাংস্কৃতিক এবং সিভিল পারপাসের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল। এই যন্ত্রের ভেতরকার গিয়ার্স এতটাই কমপ্লেক্স ছিল যে এই টেকনোলজি একেবারে চোদ্দশো বছর পর ফোরটিন্থ সেঞ্চুরিতে মেকানিক্যাল ক্লকসে দেখা যায়, কিন্তু তা কোনো দিক দিয়েই সেই টেকনোলজির আশেপাশেও ছিল না। এই যন্ত্র এতটাই নিখুঁত এবং জটিল ছিল যে মনে হতো কোনো আধুনিক ইঞ্জিনিয়ার এটি তৈরি করেছেন। Antikythera সিস্টেম প্রমাণ করে এনসিয়েন্ট সিভিলাইজেশনগুলি এমন কিছু অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করেছিলেন যা আমরা কল্পনাও করতে পারি না। এই যন্ত্র পৃথিবীর প্রথম কম্পিউটার ছিল যা অ্যাস্ট্রোনমিক্যাল এবং সায়েন্টিফিক্যাল ক্যালকুলেশনস করতে সক্ষম ছিল। দু হাজার বছর আগে এই ধরনের কোনো মেশিনের উপস্থিতি এক অদ্ভুত রহস্য যা আজ পর্যন্ত হিস্টোরিয়ানস এবং সায়েন্টিস্টদের মস্তিষ্কে প্রশ্ন হয়ে আছে। কিন্তু এই যন্ত্রই শুধু এরকম রহস্য নয় যা নিজের সময় থেকে হাজারো বছর এগিয়েছিল। সন উনিশশো বারো এক পলিশ রাইটার উইলফ্রেড Voynich ইতালির ভিল্লা মন্ডারগনে এক পুরনো লাইব্রেরির ইন্সপেকশন করছিলেন। এই লাইব্রেরিতে থাকা অসংখ্য পুরনো বইয়ের মধ্যে এমন একটি বই লুকিয়েছিল যা হয়তো মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য হতে যাচ্ছিল। এই বইয়ে না কোনো কভার পেজ ছিল, না কোনো নাম ছিল। আর যা এই বইটিকে আরো মিস্টিরিয়াস বানাচ্ছিল তা হলো এই বইটি একটি ইউনিক এবং মিস্টিরিয়াস ল্যাঙ্গুয়েজে লেখা ছিল। এই ভাষার সাথে পৃথিবীর কোনো লিপির মিল তো ছিলই না, এমনকি এই বইয়ে আঁকা চিহ্নগুলো কোনো প্রাচীন সভ্যতার লেখার সাথে মিল ছিল না। রাইটার Voynich এই বইটি কিনে নেন এবং তারপর থেকে তার সারা জীবন এই বইয়ের ডায়াগ্রাম, পেন্টিংস এবং আননোন ল্যাঙ্গুয়েজ বুঝতে উৎসর্গ করে দেন। অনেক প্রশ্ন তার মনে উঠেছিল, কে এই বইটি লেখে, কখন, কোথায়, আর সব থেকে বড় প্রশ্ন ছিল কি লেখা রয়েছে এই বইয়ে। আর এভাবেই সন উনিশশো তিরিশ আস্তে আস্তে Voynich এই পৃথিবী ছেড়ে চলে যান এই বইয়ের কোনো রহস্য না জেনেই। তারপর এই বইয়ের নাম রাখা হয় Voynich ম্যানুস্ক্রিপ্ট এবং এই বই এক হাত থেকে অন্য হাত ঘুরতে থাকে, এক ক্রিপ্টোগ্রাফার থেকে অন্য ক্রিপ্টোগ্রাফার, কিন্তু কেউ কখনোই এই ভাষা বুঝতে পারেননি, বরং মডার্ন ক্রিপ্টোগ্রাফির সাহায্যেও এই ভাষার কোড ব্রেক করা যায়নি। আর এটাই এই বইটিকে আরো মিস্টিরিয়াস বানিয়ে দিয়েছিল, কারণ যে ভাষায় এই বইটি লেখা হয়েছিল তা মানব ইতিহাসে কোনো সিভিলাইজেশনের রেকর্ডেই পাওয়া যায়নি। এর দুটো সম্ভাবনা হতে পারে। প্রথমত, এটি একটি এমন লস্ট সিভিলাইজেশনের অংশ হতে পারে যা পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায় এবং আমরা কখনোই তাদের ভাষা দেখিনি। দ্বিতীয়ত, এই বইটি এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠী দ্বারা এমন কোনো কোডে লেখা হয়েছে যা কেবল তারাই বুঝতে পারবেন যারা বা যাদের জন্য এই বইটি লেখা হয়েছিল। এই বইয়ে যে ইলিউস্ট্রেশন রয়েছে তা আরও আশ্চর্যজনক। এই বইয়ের কিছু পাতায় আনআইডেন্টিফাইড প্লান্ট আঁকা রয়েছে, যা পৃথিবীতে এই বইটি ইয়েল ইউনিভার্সিটির Panic Rare Book and Manuscript এই লাইব্রেরিতে সংরক্ষিত আছে। এই বইটি পৃথিবীর সবচেয়ে বেশি মিস্টিরিয়াস বই মানা হয়। প্রতি কয়েক বছর পর পর নতুন স্কলার এবং ক্রিপ্টোগ্রাফাররা এই বইয়ের কোড ব্রেক করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত সবাই ব্যর্থ হন। আমরা কি কখনো এই বইয়ের ভাষার আসল অর্থ বুঝতে পারবো? সম্ভবত কখনোই না। সারা বিশ্বের অ্যানসিয়েন্ট সিভিলাইজেশনগুলি এমন কিছু স্ট্রাকচার তৈরি করেছিল যা কেবল তাদের সাংস্কৃতিক পরিচয়ের অংশই নয়, বরং সায়েন্স এবং অ্যাস্ট্রোনমির জীবন্ত প্রমাণ। আমরা যদি সবচেয়ে অ্যাডভান্স এবং প্রিসাইজ স্ট্রাকচারের কথা বলি, তাহলে নিঃসন্দেহে Giza পিরামিড প্রথম সারিতে থাকবে। এটি শুধুই পাথরের বিশাল স্ট্রাকচার নয়, বরং এমন কিছু গোপন রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছে যা আজও সায়েন্টিস্ট এবং হিস্টোরিয়ানদের কাছে একটি রহস্য। যদি আমরা এই পিরামিডের অ্যালাইনমেন্ট এবং অ্যাস্ট্রোনমিক্যাল কানেকশনকে দেখি, তাহলে বুঝতে পারা যাবে the Great Pyramid of Giza পৃথিবীর সম্পূর্ণ ল্যান্ডমাসের সেন্টারে নির্মিত হয়েছে। অর্থাৎ পৃথিবীতে যত কন্টিনেন্টস রয়েছে তার কেন্দ্র বের করলে দেখা যাবে Giza এই পিরামিড সেই সেন্টারের খুবই কাছে অবস্থিত। আর এই পিরামিড যখন বানানো হয়েছিল তখন জিপিএস তো দূরের কথা, বেসিক ম্যাপসও ছিল না। Giza পিরামিড নির্মাণ করার জন্য two point three million limestone blocks ব্যবহার করা হয়েছিল, যাতে প্রত্যেক স্টোন ব্লকের ওজন দুই টন থেকে আশি টন পর্যন্ত ছিল। এই লাইমস্টোন ব্লকগুলি পাঁচশো মাইল দূর সাউথ Giza থেকে এখানে ট্রান্সপোর্ট করা হয়েছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো কিভাবে, যদি পিরামিড চার হাজার পাঁচশো বছর আগে নির্মাণ করা হয়ে থাকে, তাহলে সেই সময় তো হুইলসের আবিষ্কারই হয়নি। অর্থাৎ প্রথম হুইলসের ইনভেনশনও পিরামিড নির্মাণের তিনশো বছর পর হয়েছিল। আধুনিক টেকনোলজির সাথেও যদি কোনো আশি টনের অবজেক্টকে ওঠাতে হয় তাহলে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে ত্রিশ টনের একটি পাথরকে ওঠাতে অ্যাডভান্স মেশিনগুলোকে কতটা স্ট্রাগল করতে হচ্ছে। আর বর্তমান সময়ে আমরা যে স্টিলের তারগুলো ব্যবহার করি তা সেই সময়ে পাওয়া পাপাস দড়ির থেকে বহু গুণ বেশি শক্তিশালী, যা প্রাচীন মিশরীয়রা ব্যবহার করতেন। তারপরও আমাদের আধুনিক মেশিন একটি নির্দিষ্ট লিমিট পর্যন্তই কাজ করতে পারে। সবচেয়ে বেশি আশ্চর্যজনক বিষয় হলো পিরামিডে ব্যবহার করা স্টোন ব্লকসগুলি কোনো গ্লু, সিমেন্ট বা কংক্রিট দিয়ে জোড়া লাগানো হয়নি, বরং প্রত্যেকটি স্টোন ব্লক এতটা নিখুঁতভাবে কাটা হয়েছে যে প্রত্যেকটি ব্লকের মধ্যে এক মিলিমিটারেরও গ্যাপ দেখা যায় না। অর্থাৎ কোনো ব্লেড বা পেপারও দুটি ব্লকের মাঝখানে ঢোকানো যাবে না। এখন প্রশ্ন হলো, এত কঠিন পাথর এনশিয়েন্ট ইজিপশিয়ানরা এতটা নিখুঁতভাবে কিভাবে কেটেছিলেন? ইতিহাস বলে এনশিয়েন্ট ইজিপশিয়ানরা শুধুমাত্র তামা দিয়ে তৈরি ছেনি এবং হাতুড়ির ব্যবহার করছিলেন, কিন্তু একজন ইজিপ্টোলজিস্ট যখন সেম মেথডে ট্রাই করে পাথর কাটার চেষ্টা করেন তখন বেশ কয়েক দিনের চেষ্টার পরও একটি ছোট গর্তও করা যায়নি। আরেকজন রিসার্চার একটি কাস্টম মেড তামার তৈরি চেনসো বা করাত তৈরি করেন, যা হয়তো এনশিয়েন্ট ইজিপশিয়ানরা ব্যবহার করতেন, কিন্তু বেশ কয়েকদিন ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করার পরও কাটার গতি ঘন্টায় মাত্র চার মিলিমিটার পর্যন্ত অর্জন করা গিয়েছিল। এখন এই গতি হিসাবে টু পয়েন্ট থ্রি মিলিয়ন ব্লকসকে কাটতে হলে এই পিরামিড নির্মাণ করতে তিনশো বছর লেগে যেত। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এই পিরামিড মাত্র কুড়ি বছরের মধ্যে নির্মাণ করা হয়েছিল। প্রশ্নগুলো এখানেই শেষ হয় না। যখন আমরা পিরামিডের ঢাল কোণ, মাত্রা, গ্লোবাল অবস্থানের দিকে তাকাই, তখন বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। প্রথম এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই গ্রেট পিরামিডের অ্যালাইনমেন্ট প্রায় নিখুঁতভাবে নর্থের দিকে। আধুনিক পরিমাপ অনুসারে এটি মাত্র zero point zero six seven ডিগ্রির এরর দেখায়। অন্যদিকে প্যারিস অবজারভেটরি, যা ফ্রান্সে উনিশশো সাতষট্টি সালে নির্মিত হয়েছিল একই কনসেপ্ট মাথায় রেখে, এটি কমপ্লিট হওয়ার পর জিরো পয়েন্ট ওয়ান ডিগ্রির এরর দেখাচ্ছিল। প্রায় চার হাজার দুশো সাতাশ বছর পর আধুনিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করার পরও আমরা সঠিক অ্যালাইনমেন্টে এটি নির্মাণ করতে পারিনি। এরই সাথে Giza র তিনটি পিরামিডকে যদি ভালোভাবে লক্ষ্য করা হয়, তাহলে এদের অ্যালাইনমেন্ট আকাশের একটি আকর্ষণীয় ব্যাপারের সাথে মিলে যায়, তা হলো the Orion belt. এটি এমন একটি নক্ষত্রপুঞ্জের অংশ যা এনশিয়েন্ট ইজিপশিয়ানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ওসাইরিস দেবতার সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ তাদের পাতাল এবং পুনরুত্থানের দেবতার সাথে যুক্ত ছিল। কিছু রিসার্চার্সদের মতে পিরামিডগুলো এই অ্যালাইনমেন্টে নির্মাণ করার কারণ ছিল ফেরোসের আত্মা যেন ওরিয়নের তারা পর্যন্ত পৌঁছাতে পারে। আর যদি তা সত্যি হয়, তাহলে তার মানে এনশিয়েন্ট ইজিপশিয়ানরা অ্যাস্ট্রোলজি শুধুমাত্র অবজারভেশনের জন্য নয়, বরং স্পিরিচুয়াল এবং রিলিজিয়াস পারপাসের জন্যও ব্যবহার করতেন। মিস্ট্রি এখানেই শেষ হচ্ছে না। প্রতি বছর দুটি স্পেসিফিক দিন, অর্থাৎ স্প্রিং এবং অটাম ইকুইনক্সের দিন এই পিরামিড এক অদ্ভুত মায়া তৈরি করে। আর এই সময় এই স্ট্রাকচারের আটটি দিক দেখা যায়, যেখানে নর্মালি শুধু চারটি দিকই দেখা যায়। এবং এই মায়া তখনই দেখা যায় যখন সূর্য পৃথিবীর বিষুব রেখার ঠিক উপরে অবস্থান করে, একদম সরল রেখায়। এর অর্থ এনশিয়েন্ট ইজিপশিয়ানদের অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টসেরও জ্ঞান ছিল, যা মডার্ন সায়েন্স বর্তমান যুগের রিসেন্ট সেঞ্চুরিতে ডিকোড করে। এবং আরও একটি সবথেকে শকিং কোইন্সিডেন্স বা রহস্য, পিরামিডের অক্ষাংশ twenty nine point nine seven nine two degree north, আর এই নাম্বার আরও একটি নাম্বারের সাথে ম্যাচ করে, তা হলো স্পিড অফ লাইট, উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার। এটাও কি তাহলে শুধুই কোইন্সিডেন্স, নাকি প্রাচীন এনশিয়েন্ট সিভিলাইজেশনের সায়েন্টিফিক নলেজের এমন কোনো উৎস ছিল যা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি? বিজ্ঞানের কাছে আজও এর কোনো সুনির্দিষ্ট উত্তর নেই, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে গ্রেট পিরামিড কেবলই একটি পাথরের স্ট্রাকচার নয়, এটি সেলেস্টিয়াল ক্যালকুলেটর, একটি অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি এবং একটি ইঞ্জিনিয়ারিং মার্ভেল, যা মানব সভ্যতার সায়েন্টিফিক ব্রিলিয়েন্সের সর্বশ্রেষ্ঠ প্রমাণ। Thanks for watching the video. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।